পরিবেশ বিদ্যা ENVS সেকেন্ড সেমিস্টার দেখে নাও সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন বাংলায়। তো তোমাদের এই সেমিস্টারে অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে যে পরিবেশবিদ্যা পেপারটি রয়েছে সেখানে তোমাদের সিলেবাসে মোট পাঁচটি অধ্যায় বা ইউনিট রয়েছে। যার প্রথম ইউনিট দেখো এনভায়রনমেন্টাল এডুকেশন অর্থাৎ পরিবেশ শিক্ষা। তো এই প্রথম ইউনিটের আন্ডারে যে সমস্ত সাব টপিক রয়েছে সেগুলি বাংলায় দেখে নাও কী কী রয়েছে। দেখো প্রথম অধ্যায় পরিবেশ শিক্ষা। এই পরিবেশ শিক্ষার যে টপিকটা, এই টপিকের আন্ডারে যে সমস্ত সাব টপিক রয়েছে সেগুলো দেখো। পরিবেশগত শিক্ষার ধারণা, পরিবেশগত শিক্ষার সংজ্ঞা এবং তাৎপর্য, পরিবেশগত শিক্ষার জন্ম, তিবলিসি ঘোষণা উনিশশো সাতাত্তর, পরিবেশগত শিক্ষার দর্শন, পরিবেশগত শিক্ষার সাথে পরিবেশ সচেতনতা। তো এই গেল প্রথম চ্যাপ্টার, মানে অর্থাৎ পাঁচটি চ্যাপ্টার মধ্যে প্রথম চ্যাপ্টার বা ফার্স্ট ইউনিট। এবার দেখে নেব সেকেন্ড ইউনিট। দেখো সেকেন্ড ইউনিটের বিষয়বস্তু দেখো, rules and resolution regulation of environment অর্থাৎ পরিবেশের নিয়ম এবং বিধিবিধান। তো এই অধ্যায়ের আন্ডারে যে সমস্ত সাবটপিকগুলো রয়েছে সেগুলো কী কী রয়েছে দেখো বিষয়বস্তুটা। নিয়ম ও বিধিবিধানের প্রয়োজনীয়তা, বিভিন্ন ধরনের নিয়ম বিধিবিধান, পরিবেশগত নিয়ম বাস্তবায়নের বিভিন্ন ভুল, পরিবেশগত নিয়ম বাস্তবায়নে বিভিন্ন সমস্যা। আরও রয়েছে দেখো ভারতে পরিবেশ কিছু আইন, যেমন বন্যপ্রাণী সুরক্ষা আইন, বন সংরক্ষণ আইন, জল দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন, বায়ু দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন, পরিবেশ সংরক্ষণ আইন, জীববৈচিত্র্য আইন। এর সঙ্গে রয়েছে কিছু আন্তর্জাতিক চুক্তি, যেমন দেখো মন্ট্রিল প্রোটোকল, কিয়োটো প্রোটোকল, জলবায়ুর আলোচনা, জৈবিক বৈচিত্র্যের কনভেনশন যাকে বলা হচ্ছে সিবিডি। তো এই গেল সেকেন্ড ইউনিট বা দ্বিতীয় অধ্যায়। এবার দেখে নেব আমরা তৃতীয় অধ্যায় বা থার্ড ইউনিট। দেখো human communities and the environment অর্থাৎ মানব সম্প্রদায় এবং পরিবেশ। তো এই অধ্যায়ের যে বিভিন্ন সাবটপিকগুলো রয়েছে সেগুলো দেখে নাও। মানব জনসংখ্যা বৃদ্ধি, এক্ষেত্রে পরিবেশ, মানব স্বাস্থ্য এবং কল্যাণের উপর প্রভাব, পুনর্বাসন এবং পুনর্বাসনের ধারণা, পরিবেশগত আন্দোলন যেমন চিপকো আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন, বৃহৎ বাঁধ আন্দোলন। আরও টপিক রয়েছে দেখো পরিবেশগত নীতিশাস্ত্র যেমন প্রকার, ইকোফেমিনিজম, পরিবেশ সংক্রমণে সরি সংরক্ষণে সংস্কৃতির ভূমিকা। তো এই গেল তৃতীয় অধ্যায় বা থার্ড ইউনিট। এবার দেখে নেব ফোর্থ ইউনিট।
ডিজাস্টার অ্যাওয়ারনেস অর্থাৎ দুর্যোগ সচেতনতা। যেমন দেখো বিপত্তি, দুর্যোগ, ঝুঁকি, দুর্বলতার মৌলিক বিষয়, দুর্যোগের শ্রেণীবিভাগ, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, সুনামি এবং ভূমিধস, মনুষ্যসৃষ্ট বিপর্যয়। কেস স্টাডিজ দেখো কী কী রয়েছে, মিনামাটা বিপর্যয়, ভোপাল গ্যাস বিপর্যয়, ফুকুশিমা পারমাণবিক বিপর্যয়, কেদারনাথ বন্যা, সাইক্লোন আয়লা, কোভিড নাইন্টিন, দুর্যোগ ব্যবস্থাপনা এবং দুর্যোগ সতর্কতা ব্যবস্থা। তো এই গেল ফোর্থ চ্যাপ্টার বা চতুর্থ ইউনিটের। এবার দেখে নেব ফিফথ ইউনিট বা পঞ্চম অধ্যায়ের, অর্থাৎ তোমাদের এই সিলেবাসের লাস্ট অধ্যায়, role of environmental education in protecting environment, অর্থাৎ পরিবেশ রক্ষায় পরিবেশ শিক্ষার ভূমিকা। দেখো এই অধ্যায়ে যেগুলি সাবটপিক রয়েছে দেখে নাও, আজীবন শেখার পদ্ধতি, পরিবেশগত শিক্ষার শিক্ষাবিদ্যা, আনুষ্ঠানিক এবং অআনুষ্ঠানিক পরিবেশগত শিক্ষা যেমন প্রদর্শনী, ভূমিকা পালনের ক্ষমতা, কুইজ, বিতর্ক, ক্ষেত্র ভ্রমণ, প্রদর্শন, প্রকল্প, পোস্টার উপস্থাপনা, সেমিনার, ইকো ক্লাব প্রভৃতি। আরও রয়েছে দেখো এনজিও এবং সরকারি প্রতিষ্ঠানের ভূমিকা, তথ্য প্রযুক্তি, গণমাধ্যমের ভূমিকা, প্রিন্ট, ইলেকট্রনিক ও সামাজিক মিডিয়া। তোমাদের এই প্রসঙ্গে বলি, দেখো ফার্স্ট সেমিস্টারে তোমাদের একটা কম্পালসারি পেপার যেটা কিনা সিবিএসই, তো এই সিবিএসইর আন্ডারে তোমাদের মূলত দুটি পেপার পড়তে হয়েছিল। এই যে সিবিএসই, একটা হচ্ছে পরিবেশ আর একটি হচ্ছে কনস্টিটিউশনাল ভ্যালু অর্থাৎ সাংবিধানিক মূল্য। তো এই সেকেন্ড সেমিস্টারে তোমাদের একই পেপার থাকছে, কিন্তু এখানে দুটি ভাগ রয়েছে, যার একটি ভাগ হলো এই ENVS এবং আরেকটি ভাগ হলো অন্য একটি ভাগ, সেখানে তোমাদের ছটি কোর্স বা সাবজেক্ট থাকবে, সেখান থেকে একটি চুজ করতে হবে। যাই হোক, এই সিবিএসইর মধ্যে একটি ভাগ কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারে ইভিএস থাকছে, যার পুরো সিলেবাস আমরা দেখে নিলাম আজকের। এবং এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের যে কোশ্চেন পড়বে তার প্যাটার্নটা দেখে নাও কী হবে। দেখো এমসিকিউ থাকবে দশটা এক নম্বর করে, এসএকিউ থাকবে দশটা দু নম্বর করে এবং পাঁচ নম্বরের কোশ্চেন থাকবে চারটি, মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা। তো তোমাদের এই সিলেবাসের উপর ভিত্তি করে আমি এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন এক করে আপলোড করে দেবো, তোমরা দেখে নিও। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।